বিসমিল্লাহির রহমানির রহিম। আব্দুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আমার পূর্বে যখনই কোনো জাতির মাঝে নবী প্রেরণ করেছেন তখনই উম্মতের মধ্যে তার এমন হাওয়ারি ও সাথী দিয়েছেন যারা তার দেখানো পথ অনুসরণ করে চলতেন, তার নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করতেন। অনন্তর তাদের পরে এমন সব লোক তাদের স্থলাভিষিক্ত হয়েছে যারা মুখে যা বলে বেড়াতো কাজে তা পরিণত করত না, আর যেসব কর্ম তারা সম্পাদন করত যেগুলো আদেশ তাদেরকে দেওয়া হয়নি। এদের বিরুদ্ধে যারা হাত দ্বারা জিহাদ করবে তারা মুমিন, যারা এদের বিরুদ্ধে মুখের দ্বারা অর্থাৎ কথার দ্বারা জিহাদ করবে তারাও মুমিন, এবং সর্বশেষ যারা এদের বিরুদ্ধে অন্তরে বা ঘৃণা পোষণের দ্বারা জিহাদ করবে তারাও মুমিন। এর বাইরে সরিষার দানার পরিমাণও ঈমান নেই।